কেমন? হ্যাঁ, আগের মানুষ ভোকে খাইতো আর এখনকার মানুষ শৌকে খায়। মানে আগে আমরা যখন ছোট আনু তখন দেখতুক যে মানুষ কোনঠে যাইতো তো ভোগ লাগতো, তখনই হোটেলে খাইতো। আর এখনকার চেংড়া পেংড়াকে দেখছি বাড়ি না খাইয়া হইয়া যাইয়াও হোটেলে যায় চারটা খাইছে, চার রকম খাইছে। ওইটার কিনে কইছিনু কি এখনকার চেংড়া পেংড়া শৌকে খাইছে, ভোকে খায় না।
ফাইনালি আমি আজকে চলে আসলাম আমাদের KALIACHAK-এর সবার প্রিয় বন্ধু KCK Raihan, তার সঙ্গে কিছু কথা বলবো। আপনার KCK Raihan নামটা কিভাবে রেখেছেন?
KCK Raihan নাম রাখার অনেক কারণ আছে। আমরা KALIACHAK-এর লোক আমরা নামে একটা গ্রুপ চালাতাম, ওই গ্রুপ থেকেই আমার সবার সঙ্গে পরিচিত। তো ভাবলাম যে KCK রাখি, KCK full form Kaliachak, তো KALIACHAK-এর রাইহান, আমরা KALIACHAK-এর লোক।
আর আপনার একটা খুবই ডায়লগ ভাইরাল আছে, আগের মানুষ ভোগে খাইতো বন্ধু, আর এখানে মানুষ শৌকে খাইছে। এটা আপনি একটু বললে ভালো হতো, আমাদের দর্শকরা শুনতো।
হ্যাঁ, আগের মানুষ ভোকে খাইতো আর এখনকার মানুষ শৌকে খায়। মানে আগে আমরা যখন ছোট আনু তখন দেখতুক যে মানুষ কোনঠে যাইতো তো ভোগ লাগতো, তখনই হোটেলে খাইতো। আর এখনকার চেংড়া পেংড়াকে দেখছি বাড়ি না খাইয়া হইয়া যাইয়াও হোটেলে যায় চারটা খাইছে, চার রকম খাইছে। ওইটার কিনে কইছিনু কি এখনকার চেংড়া পেংড়া শৌকে খাইছে, ভোকে খায় না।
তিনি KCK Raihan এবং KCK TV-তে খবর করে থাকে। আর কখন চালু করেন ভিডিওগুলি?
ভিডিও ওই KALIACHAK-এর লোক আমরা গ্রুপে শুরু করি। আমার কোনো পেজ বা ফেসবুক পেজ কোনো কিছুই ছিল না, প্রোফাইলেও করতাম না, গ্রুপেই করতাম। তো ফার্স্টে আমার একটা কবিতা কাত্তামাস্তি করতুক, ওই কবিতাটাই প্রথম ভাইরাল হয়, প্রায় 1 লক্ষ মানুষ দেখেছিল প্রথম ভিডিওই। তো ভালো লেগেছিল, তারপর থেকে ভিডিও শুরু করা 2020 থেকে আমি ভিডিও আপলোড করি কাত্তামাস্তি করতুক।
আমাদের বাড়ি হলো KALIACHAK।
বন্ধু, আমরা KALIACHAK-এর লোক, হাংরে বাড়ি KALIACHAK। আর এই যে ভাইয়ের বাড়ি হাংরে বাড়ি নেই কি যারা দূরেই, বেশি দূরে নেই, একই যারা দূরে, দুটা গাঁও পারেই বাড়ি। তো ভাইরাও কিন্তু ভিডিও বানায় বন্ধু, একই যারা ভাইগেরে কেউ সাপোর্ট করে দিও, আর ভালো ভালো ভিডিও বানাইবে, তোমরা কি যারা দেখিও ভিডিওগুলা। কেমন? হ্যাঁ।
ভাইয়ের সঙ্গে দেখা করতে এসে আমাদের খুব ভালো লাগলো।